পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে ওঠে পাহাড়ের পাদদেশে। উত্তর হবে ক নাম্বার। দুই নম্বর প্রশ্ন, নিচের কোন উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়? এটির উত্তর হবে নিপা পাম, গ নম্বর উত্তর। তিন নম্বর প্রশ্ন, কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম হচ্ছে এমএস ডস, ঘ নম্বর উত্তর। চার নম্বর প্রশ্ন, Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসাবে গণ্য? উত্তর হবে গ নাম্বার, দুইশো নটিক্যাল মাইল। চা পাতায় কোন ভিটামিন থাকে? চা পাতায় ভিটামিন বি কমপ্লেক্স থাকে। উত্তর গ নাম্বার। ছয় নম্বর প্রশ্ন, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে। সংবাদ মাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী দ্বীপ, ক নম্বর উত্তর। আট নম্বর প্রশ্ন, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা হচ্ছে তিরিশটি, খ নম্বর উত্তর। নয় নম্বর প্রশ্ন, মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সবচেয়ে ভূপৃষ্ঠে বেশি থাকে। দশ নম্বর প্রশ্ন, বাঙালির ইতিহাস বইটির লেখক কে? বাঙালির ইতিহাস বইটির লেখক হচ্ছে নিহার রঞ্জন রায়। এগারো নম্বর প্রশ্ন, ক, খ ও গ এর মাসিক বেতনের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত পাঁচ। গ এর মাসিক বেতন ক অপেক্ষা বারো হাজার টাকা বেশি হলে খ এর বেতন কত? উত্তর হবে বারো হাজার টাকা।
দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসের গড় বৃষ্টিপাত ছিল শূন্য দশমিক পঁচাত্তর মিলিমিটার। ওই মাসের মোট বৃষ্টিপাত কত? এটার উত্তর হবে একুশ দশমিক সাত পাঁচ মিলিমিটার। কোনো সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে ষোলো যোগ করলে যোগফল আটশো হবে। এখানে সংখ্যাটি হবে চোদ্দ। চোদ্দ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল তিন হাজার বাহাত্তর, লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? এর গসাগু হবে বত্রিশ, গ নম্বর উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, একখণ্ড জমির দৈর্ঘ্য একশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ বাহাত্তর ফুট, ওই জমির ক্ষেত্রফল কত কাঠা? উত্তর হবে পনেরো কাঠা। ষোলো নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা এক মিনিটে ষাট বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এটার উত্তর হবে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। সতেরো নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, সংখ্যা দুটির সাথে দুই যোগ করলে অনুপাত দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কত? এখানে সংখ্যা দুটি হবে দশ ও ষোলো। আঠারো নম্বর, X power zero plus Y power zero plus Z power zero সমান কত? এটার উত্তর হবে থ্রি। উনিশ নম্বর প্রশ্ন, X minus one by X সমান ওয়ান হলে X cube minus one by X কিউবের মান কত? এটার মান হবে ফোর, ঘ নম্বর উত্তর। অঙ্কটি করে মিলিয়ে দেখতে হবে। বিশ নম্বর প্রশ্ন, এই অঙ্কটির অ্যান্সার হবে ঘ নাম্বার। একুশ নম্বর প্রশ্ন, চুজ the correct sentence, নিচের চারটা সেন্টেন্সের মধ্যে কোনটি কারেক্ট? এটা আনসার হবে ঘ number, the cow is a useful animal, এই সেন্টেন্সটা কারেক্ট। বাইশ নম্বর প্রশ্ন, the adjective form of cow is, কাউয়ের adjective form হবে, এটার সঠিক উত্তর এখানে নেই। তেইশ নম্বর প্রশ্ন, do it at once, এর পেসিভ ভয়েস হবে ক number, let it be done at once. চব্বিশ নম্বর প্রশ্ন, choose the indirect speech of they said to him sir please visit our office today, এটা আনসার হবে খ নাম্বার।
পঁচিশ নম্বর প্রশ্ন, Iron is the most useful metal, the positive form of the sentence. এই সেন্টেন্সটির পজিটিভ ফর্ম হবে গ number, no other metal is as useful as iron. ছাব্বিশ number, which one is used as prefix? Prefix শব্দের পূর্বে বসে। এখানে উত্তর হবে গ নাম্বার, কো। সাতাশ নম্বর প্রশ্ন, Choose the correct word to complete the sentence. Last night I came to my house and found that the door dash. এখানে আনসার হবে হ্যাড বিন ব্রোকেন, ঘ নাম্বার আনসার। আঠাশ নম্বর, Fill in the blanks with appropriate word given below. If I dash a king, if I were a king, খ নম্বর হবে উত্তর। উনত্রিশ নম্বর প্রশ্ন, Choose the complex sentence. এখানে নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কমপ্লেক্স সেন্টেন্স কোনটি? উত্তর হবে খ নম্বর, It is unfortunate that he failed. ত্রিশ নম্বর প্রশ্ন, Choose the correct word to complete the sentence. This blame has lessened your pain. এখানে আনসার হবে খ নাম্বার, হ্যাজন্ট ইট। একত্রিশ নম্বর প্রশ্ন, The gift of the gab means, ঘ number, ability to speak easily. বত্রিশ নম্বর, সে কঠোর পরিশ্রম করে তাই না? এটির ইংরেজি অনুবাদ হবে গ number, He works hard doesn't he. তেত্রিশ নম্বর প্রশ্ন, Choose the synonym of defence. ডিফেন্সের সিনোনিম হচ্ছে রেজিস্ট্যান্স, খ নম্বর উত্তর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তাতারি কোন উপন্যাসের চরিত্র? তাতারি ক্রীতদাসের হাসি উপন্যাসের চরিত্র, খ নম্বর উত্তর। পঁয়ত্রিশ নম্বর, প্রথম আর প্রথম কী ধরনের ধ্বনির পরিবর্তন? এটি হচ্ছে বিপ্রকর্ষ, গ নম্বর উত্তর। ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, হাড়ি হাড়ি সন্দেশ এখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? এখানে বিশেষ্য ও বিশেষণ পদযোগে বহুবচন হয়েছে।
সাঁইত্রিশ নম্বর, সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? এটা হবে খ নম্বর, ছোট গল্প। আটত্রিশ নম্বর প্রশ্ন, পুঁথি সাহিত্যের ভাষা কিরূপ? পুঁথি সাহিত্যের ভাষা হচ্ছে মিশ্র। ঘ নম্বর উত্তর। উনচল্লিশ নম্বর প্রশ্ন, হাত ভারী বাগধারাটির অর্থ কী? হাত ভারী বাগধারাটির অর্থ হচ্ছে কৃপণ। গ নম্বর উত্তর। চল্লিশ নম্বর প্রশ্ন, অগ্নি শব্দের সমার্থক কোনটি? অগ্নি শব্দের সমার্থক হচ্ছে কৃশানু। ক নম্বর উত্তর। একচল্লিশ নম্বর প্রশ্ন, নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতা কে? নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতা হল হুমায়ূন আহমেদ। ঘ নম্বর উত্তর। বিয়াল্লিশ নম্বর, নিত্য মূর্ধন্যষা কোন শব্দে বর্তমান? নিত্য মূর্ধন্যষা আষাঢ় শব্দে বর্তমান। ঘ নম্বর উত্তর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, প্রাণ ভয় কোন সমাস? এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ঘ নম্বর উত্তর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি অশুদ্ধ? এখানে গ নম্বর দোষী নির্দোষী, এটি হচ্ছে ভুল। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মোরগ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? মোরগ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে মুর যোগ অক। ঘ নম্বর উত্তর, মুর যোগ অক, মোরগ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মুখ চোরা এর সঠিক অর্থ কোনটি? মুখ চোরা এর সঠিক অর্থ হচ্ছে লাজুক। ক নম্বর উত্তর। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ঘণ্টা বেজে উঠল কোন ধরনের ক্রিয়াপদ? এটি হচ্ছে যৌগিক ক্রিয়া। খ নম্বর উত্তর। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? এটি হচ্ছে ক নাম্বার, বাস্তববাদ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth খেতাবপ্রাপ্ত কে? শেখ হাসিনা। ঘ নম্বর উত্তর। একান্ন নম্বর প্রশ্ন, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? এটির উত্তর হবে অনুচ্ছেদ বাইশ। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাউন্ন নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় উনিশশো ছেষট্টি সালের ফেব্রুয়ারি মাসে। উত্তর হবে ক নাম্বার। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য কোন রঙের আলোর? এটি হচ্ছে বেগুনি রঙের, ঘ নাম্বার উত্তর। চুয়ান্ন নম্বর প্রশ্ন, কোনটি ঐতিহাসিক নাটক? নিচের চারটি নাটকের মধ্যে রক্তাক্ত প্রান্তর হচ্ছে একটি ঐতিহাসিক নাটক। পঞ্চান্ন নম্বর, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ কোন দলের বিপক্ষে প্রথম জয়লাভ করে? কেনিয়া। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে কেনিয়ার বিরুদ্ধে বাংলাদেশ প্রথম জয়লাভ করে। ছাপ্পান্ন নম্বর, কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। সাতান্ন নম্বর প্রশ্ন, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধা W A S Overland, W A S Overland. আটান্ন নম্বর প্রশ্ন, কোনটি সঠিক বানান? পরিব্রজ্য, পর অরস্বীকার বয়রফলা জয় জফলা, খ নম্বর উত্তর। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে অন্যরা এই ভিডিওটি দেখতে পারে।